আপনাদের শত্রুকে বা কিসের এত দ্বন্দ্ব?
আমগো জমি লিয়ে দ্বন্দ্ব, জমি লিয়ে দ্বন্দ্ব থাকাকালীন আমরা মামলা করছি, তারপরেও আমগোর পাশে অন্যায় অত্যাচার করে নেছে। এই অত্যাচার আমরা আমগোর উপরে হামলা না করবার পায়ে রাতের আধারে আসিয়া গাছপালা সব কাটিয়ে দিয়ে গেছে। আমরা ঘুম দিনে সকালবেলা উঠে দিয়ে আমগো গাছপালা সব কাটা। আমার বাবার ছেলে নাই, আমি মেয়ে। আমি আসছিলাম সন্ধ্যাবেলা, আমি রাত্রে আসছিলাম, সকালবেলা উঠে দেখি গাছপালা সব কাটিয়ে দিয়ে গেছে। আমার আব্বারে মারতে পারে নাই, গাছগাছালি সব কেটে দিয়ে গেছে।
আপনার কারোর উপর সন্দেহ রয়েছে বা কারা আপনাদের শত্রু?
শত্রু নিটন আছে, সাদা আছে, নুর আলম আছে, এই যে আব্বিল আছে, নুরেনা আছে। ওরা সবাই আমগোর উপরে অন্যায় অত্যাচার করে, আমার বাপের উপরে করে। আমার আব্বারে মারতে আসছিল, আমার আব্বারে মারছেও, সেদিন গাছপালা কাটতে পারে নাই। এরপরে আমার আব্বারে মেরে ফেলতে চাইছিল, মারতে পারে নাই। এই জন্য গাছের উপরে অত্যাচার করিয়া গাছপালা সব রাতের আধারে এসে কেটে দিয়া গেছে।
তো চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে গাছগুলো দেখাই, এগুলো কিভাবে কাটা হয়েছে। শাহাবুদ্দিন নামের একটি লোক বানিয়াপাড়া বাসিন্দা, সে বানিয়াপাড়ায় বসবাস করত। তার একমাত্র কন্যা, যাকে বিবাহ দিয়েছে বালুচর গ্রামে, তার কোনো সন্তানাদি নাই। সেই কারণে অনেকেই মানে শত্রুমি করে তাদের একটি পারিবারিক মানে দ্বন্দ্ব ছিল, সম্পত্তির দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বর মানে শত্রু যারা শত্রুরা রয়েছে, যারা মামলা করছিল, তারা মানে অনেকভাবেই ক্ষতি করার চেষ্টা করে কিন্তু পেরে ওঠে না। তারপর বেশ কিছুদিন যাওয়ার পর হঠাৎ একদিন রাতের আধারে এসে তাদের মানে বাড়ির পাশে যে বাগানটি রয়েছে সেই বাগানের কিছু গাছ তারা কেটে ফেলে রেখে যায়। কিন্তু এরপর সকালে আমি সেই জায়গা জায়গাতে অবস্থান করি।